আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম চমৎকার মডেলের একটি ফার্নিচারের ডিজাইন, আকর্ষণীয় মডেলের ভিক্টোরিয়া মডেলের আপনার ম্যাজেস্ট্রি সোফা বলা হয়। চমৎকার মডেলের হাই গর্জিয়াস ডিজাইনের সকল ডিজাইনগুলি আপনার এগুলি আপনার আমরা হাতে করে তারপর ডিজাইনগুলি করা হয়েছে। এটা আকাশমণি কাঠ দ্বারা তৈরি করা চমৎকার মডেলের। এটা টি টেবিল আপনার ছোট একটা ডিজাইন আছে। তারপর হলো আপনার ধরেন যে সোফার যে গাড়িগুলি আকর্ষণীয় মডেলে ফোটানো হয়েছে, আপনার পায়াগুলি হাতাগুলি যেগুলি আছে সবগুলি আপনার একবার ফ্রেশ কোয়ালিটি থাকবে। আকাশমণি কাঠ দ্বারা তৈরি করা। এটা আপনারা যে চাইলে যে কোনো কাঠের দ্বারা আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। আপনার ডিজাইনগুলি দেখুন, আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। হাতার সাইডগুলি আপনার কীভাবে করা হয়েছে, কি মডেল থাকবে সেগুলি দেখানো হইলো। আপনার এইগুলি ডিজাইনগুলি কিন্তু আমাদের বিশেষ করে সব কিছু হাতে করা। এই ডিজাইনগুলি মেশিনে করলে সেরকমভাবে হয় না, হাতে খোদাই করলে সেইভাবে আপনার চমৎকারভাবে দেখা যায়। আশা করি সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।